এই রে করে আজ কেউ ভুলিনি ভুলবে না কামন পুরি কাকে ইব্রাহিম আলাইসাল্লামকে কি বলছে শুনবে খুশি করা রাহিম খুশি করা রাহি স্বপ্নে বলে ইবরাইন কুরবানি আজ কেউ বলেনি ভুলবে না ইসমাই কুরবানিয়াজ কেউ বলে ভুলেনি ভুলবে না যখন রাত শেষ হয়ে সকাল হয়ে এলো তখন ইব্রাহিম আলাইসাল্লাম শত শত পশু জবাই করে দিলেন কিন্তু আল্লাহ পাক কি করছে শুনবেন শত পশু জবাই দিল সকালে উঠে ইব্রাহিম দ্বিতীয় রাতে এক স্বপ্ন আবার কি করছে শুনবেন আবার পশু দিল আবার পশু দিল না এ বেড়াহে আজ বাংনিয়াজ কেউ নি বলবে না এ বেড়াহারে করে বাংনিয়াজ কেউ বলেনি বলবে না যখন শত শত পশু কুরবানি দেওয়ার পরেও আল্লাহ পাক কবুল করলেন না তখন ইব্রাহিম আলাইসাল্লাম ঠিক করলেন যে আমার সব থেকে প্রিয় যেটা হলো সেটা আমার সন্তান আল্লাহ পাক বুঝি আমার সন্তানকে করে দেওয়ার কথা বলছে তাই তিনি ঠিক করলেন নিজের সন্তান ইসমাইল আলাই কুরবানি দেবেন এবং যখন তিনি ইসমাইল আলাই কুরবানি দিতে যাচ্ছেন তখন শত শত বাধার ও সম্মুখীন হতে হয়েছে কিন্তু শত বাধাকে তিনি অতিক্রম করে যখন কুরবানি দিতে চলেছে তখন কি হচ্ছে শুনবেন শত বাধা ফেলে

কেমন ভাবে কারি স্মার্ট শুনবেন রোমান

সেটা ত্যাগ করব কিন্তু যখন এমন কথা শোনা মাত্রই পাক ইব্রাহিম সালামকে উদ্দেশ্য করে কি বলছি শুনবেন বুল করে না মাই কুরবানি আজ কেউ নি ভবে না মাই মানে কান কো ভি ভবে না পি রে বাজ ঘুরে গে না পুরবাহিনী আর ভুলেনি ভুলবে পুর বাহিনী